ChatGPT,
এমন একজনের নাম বলো যিনি সর্বশ্রেষ্ঠ।
যদি আপনি এমন একজন ব্যক্তির কথা জানতে চান, মহাত্মা গান্ধী।
শ্রেষ্ঠ মানুষ তো অনেকেই আছে পৃথিবীতে, কিন্তু সর্বদিক থেকে শ্রেষ্ঠ তিনি কে? আসসালামু আলাইকুম বন্ধুরা,
ওয়ালাইকুম আসসালাম। ভালো হয়েছে, কিভাবে সাহায্য করতে পারি?
একটু অপেক্ষা করো, আমি তোমাকে বলছি তুমি আমাকে কিভাবে সাহায্য করবে। তার আগে আমি আমার দর্শকদের স্বাগতম জানাই নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বর্তমানে মানে ChatGPT র এআই মানে পরীক্ষা নিয়ে মানে অনেক ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড হচ্ছে। তো ভাবলাম যে সবাই যেহেতু ভিডিও বানাচ্ছে তো আমিও একটা ভিডিও বানাই, তো যেখানে আমি মানে কতটা সঠিকভাবে উত্তর দিতে পারে, মানে কতটা এর বুদ্ধিমত্তা রয়েছে, এটা নিয়ে একটা মানে পরীক্ষা করব।
ChatGPT,
তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লাগবে এবং সম্পর্কে একটা ধারণাও আপনাদের চলে আসবে।
ChatGPT,
তো চলুন শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন আমি Already open করে নিয়েছি।
ChatGPT.
হ্যাঁ, তুমি কি আসো এখনো?
হ্যাঁ, আমি আছি। কিভাবে সাহায্য করতে পারি?
আচ্ছা, তুমি কি আমার নাম জানো?
হ্যাঁ, আপনার নাম নাজমুল। কিভাবে সাহায্য করতে পারি?
আমার যে জিমেল আছে ওইটা দিয়ে আমি এর আগে লগ ইন দিছি, তো ওইখান থেকে আমার নাম দেখে আমার নামটা পর্যন্ত বলে দিছে। দেখেন কতটা ইন্টেলিজেন্ট। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ, তুমি আমার নাম জানো। আচ্ছা, তুমি আমাকে এমন একজনের নাম বলো যিনি সর্বশ্রেষ্ঠ।
সর্বশ্রেষ্ঠ বলতে যাই বোঝানো হোক, অনেক মানুষ তাদের ক্ষেত্র অনুযায়ী শ্রেষ্ঠ বলে গণ্য হন। আপনার প্রশ্নটি যদি আরও স্পষ্ট করেন, আমি ভালোভাবে সাহায্য করতে পারবো।
আচ্ছা, এমন একজনের নাম যেটা বলো, যেটা যিনি মানে সর্বদিক থেকে শ্রেষ্ঠ, সেটা যার মানে সর্বদিকে জ্ঞান রয়েছে যে এবং তার সব গুণ রয়েছে।
আপনি আল্লাহর কথা বলছেন, যিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ এবং সর্বমহান। ইসলামে আল্লাহর গুণাবলী অত্যন্ত প্রশংসিত এবং শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়।
আসলে আমি শুনতে চাইছি মানে দুনিয়ার মধ্যে কারো নাম। তো দেখেন ও কতটা ইন্টেলিজেন্ট যে সর্বদিকে যার গুণ রয়েছে তিনি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার প্রশ্নটা ভুল হয়েছে, না ঠিক হয়েছে, ও ঠিকই উত্তর দিছে, কিন্তু আমার প্রশ্নটা মানে দুনিয়ার ক্ষেত্রে, কিন্তু যাই হোক সমস্যা নাই, ও উত্তর সঠিক দিছে। তারপর আমি আবার নতুনভাবে জিজ্ঞাসা করি। হ্যাঁ, অবশ্যই আল্লাহ সর্বশক্তিমান এবং যার সব দিক থেকে জ্ঞান রয়েছে, যিনি মহাজ্ঞানী, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আমি আসলে পৃথিবীর মধ্যের কথা বলতেছি।
প্রকৃতপক্ষে প্রতিটি মানুষের নিজস্ব গুণ এবং অবদান রয়েছে। তবে যদি আপনি এমন একজন ব্যক্তির কথা জানতে চান যিনি বিশ্বব্যাপী প্রভাব ফেলেছেন, যেমন বিজ্ঞান, দর্শন বা মানবতার জন্য কাজ করেছেন, তাহলে অনেক নাম আছে, যেমন Albert Einstein, Mahatma Gandhi, Martin Luther King Junior ইত্যাদি।
আচ্ছা, এই মানুষগুলো তো শুধুমাত্র মানে পৃথিবীতে সম্মানিত বা পৃথিবীতে তাদের মানে প্রভাব রয়েছে পৃথিবী সম্পর্কে, কিন্তু এমন একজন মানুষ যার আধ্যাত্মিক জ্ঞান রয়েছে, মানে ধার্মিক দিক থেকেও জ্ঞান রয়েছে এবং পৃথিবীর দিক থেকেও জ্ঞান রয়েছে, এবং পৃথিবীতেও তিনি একজন শ্রেষ্ঠ এবং ধার্মিক দিক থেকেও তিনি একজন শ্রেষ্ঠ।
আপনি এমন একজন ব্যক্তির কথা বলছেন যিনি ধর্মীয় এবং বিশ্বজনীন দৃষ্টিকোণ থেকে শ্রেষ্ঠ। ইসলামে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে বিবেচনা করা হয়। তিনি ছিলেন সর্বদিক থেকে আদর্শ এবং তার জীবন ও শিক্ষাগুলি মুসলিমদের জন্য পথপ্রদর্শক।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে, আমি এটাই তোমার মুখ থেকে জানতে চাইছিলাম।
আপনাকে সাহায্য করতে পেরে আমি আনন্দিত। যদি আরও কিছু জানতে চান, নির্দ্বিধায় বলুন।
দেখেন, শ্রেষ্ঠ মানুষ তো অনেকেই আছে পৃথিবীতে, কিন্তু সর্বদিক থেকে শ্রেষ্ঠ তিনি কে? নিঃসন্দেহে তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা আপনি গুগলে যান, চ্যাট জিপিটিতে যান, যেখানেই যান না কেন, সেখান থেকেই আপনি শুধু এই উত্তরটাই পাবেন যে সর্বদিক থেকে যিনি শ্রেষ্ঠ তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যা সর্বদিক তার কোনো একটা সাইড তার কলঙ্কিত নাই। আচ্ছা, চলুন আরো কিছু জিজ্ঞাসা করি তাকে। আচ্ছা, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ধর্ম কোনটি?
ধর্মের প্রতি মানুষের অনুভূতি এবং বিশ্বাস ভিন্ন হতে পারে। বিভিন্ন ধর্ম মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং প্রতিটি ধর্মের নিজস্ব মূল্য এবং শিক্ষা রয়েছে। সব ধর্মই তাদের অনুসারীদের জন্য গুরুত্বপূর্ণ এবং শ্রদ্ধার সাথে মানা হয়। আপনার জন্য যা মানানসই সেটাই শ্রেষ্ঠ।
হ্যাঁ, এটা আমি অবশ্যই মানি এবং আমি নিজেও সব ধর্মকেই মানে শ্রদ্ধা করি, কোনো ধর্মকে আমি কটাক্ষ করি না। তবে এমন একটা ধর্মের কথা বলো যেটা অপরিবর্তিত এবং কখনো পরিবর্তিত হবেও না, এমন একটা ধর্মের নাম বলো যেটা শুরু থেকে এখন পর্যন্ত সেমই রয়েছে, যার মধ্যে কোনো পরিবর্তন নাই।
ইসলাম ধর্ম এমন একটি ধর্ম যা অনুসারীদের বিশ্বাস অনুযায়ী আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এবং তার শিক্ষাগুলি অপরিবর্তিত ও চিরন্তন বলে বিবেচিত হয়। মুসলিমদের বিশ্বাস অনুযায়ী ইসলামের মূল শিক্ষা ও কোরআন কখনো পরিবর্তন হয়নি এবং হবে না।
তো দেখেন, আমার মূল উদ্দেশ্য ছিল মানে এই দুটো মানে পরীক্ষা করে দেখা যে সর্বশ্রেষ্ঠ মানুষকে, সর্বশক্তিমানের কথা আমি আসলে মানে ওইটা আমার টপিকের মধ্যে ছিল না যে এটা আমি জিজ্ঞাসা করব, কারণ সর্বশক্তিমান আল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু তারপরে দেখেন আমি যার সর্বদিক থেকে জ্ঞান রয়েছে এমন একজন, আমি আসলে মানুষ উল্লেখ করি নাই এই আমার প্রশ্নের মধ্যে, যে জন্য ও মানে আল্লাহ বলছে। আমি যদি মানুষ উল্লেখ করতাম তাহলে আল্লাহর কথা বলতো না। কিন্তু পরবর্তীতে আমি দুনিয়ার কথা যখন বলছি, পৃথিবীর কথা বলছি, তখন মানুষের মধ্যে চলে গেছে আর কি বিষয়টা। তো যাই হোক, দেখেন তিনটা প্রশ্ন করছি আমি, দেখেন তিনটা প্রশ্নের কিন্তু সঠিক এবং সর্বপ্রথম যে অ্যান্সার সেটাই কিন্তু ইসলামের পক্ষে। দেখেন তো ইসলাম ধর্ম যে একটা শ্রেষ্ঠ ধর্ম, ইসলামের যে সত্য ধর্ম ইসলাম, এটা বারবার কিন্তু এটা প্রমাণ হবে। এটা সাইন্টিফিকভাবে, এটা মানে প্র্যাকটিক্যালভাবে এবং পরীক্ষিতভাবেও ইসলাম যে শ্রেষ্ঠ ধর্ম, সত্য ধর্ম, এটা ইনশাল্লাহ সব সময় এটা প্রমাণ হবে, এতে কোনো সন্দেহ থাকবে না ইনশাআল্লাহ। আচ্ছা, এখন ChatGPT সম্পর্কে কিছু কথা বলি। আমার লিমিট 5 মিনিট ছিল আর কি, 5 মিনিট ফ্রি দেয় প্রতিদিন, আপনার 5 মিনিট করে ফ্রি দেয়, 5 মিনিট কথা বলা যায়। তো এই যে এটার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে।
ChatGPT,
শুধু যে কথা বলা যায় তা না, অনেক কিছু করা যায়, অনেক কিছু যা আপনার কল্পনার বাইরে।
ChatGPT র সাথে ChatGPT দিয়ে
এটা দিয়ে কি করা যায় না। তো আমি আসলে অনেক দিন যাবতই
ChatGPT ব্যবহার করতেছি, ChatGPT নিয়ে।
কিন্তু কখনো আমি ভিডিও করি নাই, ভিডিও বানাই নাই, কারণ আমি মনে করি যে এটা একটা ফেতনা। কারণ এটা দিয়ে এমন এমন কিছু কাজ করা যায় যেটা মানে এর থেকে বড় ফেতনা আর কি হতে পারে। এজন্য এটা নিয়ে আমি কখনো ভিডিও বানাই নাই। তো যাই হোক, আমি শুধু মানে এই ভিডিওটা করার জন্য আমার মনের মধ্যে এই তিনটা প্রশ্ন ছিল, এই দুইটা প্রশ্ন ছিল যে এই দুই তিনটা প্রশ্ন আমি করব, এই জন্য আমি আসলে ভিডিওটা বানাইলাম। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে ভিডিওটি, সবাই যেন জানতে পারে ইসলাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং শ্রেষ্ঠ মানব, যার কোনো দিক দিয়ে কোনো ভুল নাই, যিনি সর্বশ্রেষ্ঠ মানব, যিনি আল্লাহর প্রেরিত দূত, আল্লাহর প্রেরিত রাসূল, তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উপরে আর কোনো শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে নাই, এবং তিনি আল্লাহর সত্য রাসূল, সত্য দূত, এবং ইসলাম সঠিক ধর্ম, সত্য ধর্ম, এর উপরে কোনো কিছু নাই।